আবার আপনাদের সাথে যুক্ত হলাম। তো আজকে লাইভে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে, প্রথম বরাবরের মতো আপনাদের যেই প্রশ্ন আছে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পাশাপাশি আপনার বর্তমানে বেশ কিছু প্রশ্ন আছে যেগুলা বারবার আসতেছে। তার মধ্যে একটা হচ্ছে সিইউইর আবেদন করলে কতদিন পর রেজাল্ট দেয়, এই ব্যাপারটা। অনেকে দেখা গেছে যে আবেদন করে বেশ কয়েকটা দিন হয়ে গেছে বা কয়েকটা মাস, এখনও রেজাল্ট পাচ্ছেন না, এখন টেনশনে আছেন। তো কী কারণে লেট হচ্ছে এই ব্যাপারটাও ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে আপনার একটা অভিজ্ঞতা শেয়ার করছিলাম ফেসবুকে, তো এই অভিজ্ঞতাটার আলোকে বেশ কিছু আলোচনা করব আর কি। এটার বিপরীতে দেখা গেছে যে অনেকে তাদের অভিজ্ঞতাও শেয়ার করছে আমি প্রশ্নটা রাখার পর। তো এর থেকে বুঝলাম যে আসলে এরকম সমস্যা অনেকেরই হয়েছে। তো এই সমস্যা থেকে সমাধান কি তাও একটু আলোচনা করার চেষ্টা করব। তো যারা যুক্ত হয়েছেন লাইভে, মূলত একটু যদি কনফার্ম করেন যে সাউন্ডটা ঠিক আছে কিনা তাহলে ভালো হইতো আর কি। তো আমি একটু সেটিংটা ঠিক করে নিচ্ছি। আচ্ছা, সিভির প্রসঙ্গে আসা যাক। সিভি হচ্ছে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি। তো মূলত আপনার যদি 3 মাসের উপরে ভিসার প্রয়োজন হয় আপনার, সেক্ষেত্রে এই সিভির প্রয়োজন হয়। মূলত আপনারা যারা টুরিস্ট ভিসায় আসবেন বা ভিজিটিং ভিসায় আসবেন, রিলেটিভ ভিজিটিং ভিসা যেটা, এইসব ক্ষেত্রে আপনার সিভির প্রয়োজন হয় না। সরাসরি বাংলাদেশ থেকে আপনার এম্বাসি ফেস করে ভিসা পেয়ে যাবেন। কিন্তু 3 মাসের উপর আপনার জাপান থাকতে গেলে এখান থেকে সিভি বের করতে হবে, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি। এটাকে আপনারা প্রি ভিসা ধরতে পারেন, অর্থাৎ প্রাইমারি একটা ভিসা, যে কাগজটা নিয়ে আপনার এম্বাসিতে ফেস করতে হবে বা এম্বাসিতে আপনি দাঁড়াবেন। ওই কাগজের পাশাপাশি আপনার ভিসার যে রিকোয়ারমেন্টগুলো আছে অন্যগুলা, এগুলো নিয়ে তারপর দাঁড়াবেন। এখন প্রশ্ন হচ্ছে এই সিভি আসার সময়টা কীরকম, অর্থাৎ আবেদন করলে কতদিনের মধ্যে আপনি সিভি হাতে পেতে পারেন।
এটা নির্ভর করতেছে আপনার ভিসা ক্যাটাগরির উপর। আপনি কোন ভিসার সিভির জন্য আবেদন করতেছেন। যেমন ধরেন আপনি ডিপেন্ডেন্ট ভিসা বা আমরা যেটা ধরেন ওয়াইফ আনার জন্য বা আপনার হাজব্যান্ড আনার জন্য বা ছেলে মেয়ে আনার জন্য আবেদন করে থাকি, এই ভিসার ক্ষেত্রে খুব দ্রুতই সিভি উঠে যায়। পূর্বে আপনার এটা সময় নিত দেখা গেছে 15 দিন থেকে, অর্থাৎ 2 সপ্তাহ থেকে 3 মাস। তারপরে হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসার সিভি, এটা একটু আগে ওঠে। আর যদি লাস্টের দিকে আমি ধরি তাহলে হচ্ছে আপনার ওয়ার্ক ভিসার জন্য। ওয়ার্ক ভিসার অনেকগুলো ক্যাটাগরি আছে আপনারা জানেন। তো এই সিভি উঠতে অনেক সময় লাগে। আমি কিছুক্ষণ আগে মানে আজকেই এই প্রশ্নটা রাখছিলাম আমার ফেসবুকের মধ্যে। তো এখান থেকে যতটুকু দেখলাম যে অনেকে আপনার প্রায় 1 বছর আগে সিভির জন্য আবেদন করছে বা 1 বছরেরও উপরে হয়ে গেছে। তো এরকম আমি 5 মাস, 6 মাস বা 8 মাস এরকম কেস অসংখ্য পাইছি। এটা হচ্ছে করোনার পর। করোনার আগে কিন্তু জাপান এত সময় লাগে নাই। 3 মাস সর্বোচ্চই ছিল, 3 মাস আর কি। 3 মাসের মধ্যে সিভি উঠে যেত। তো যে ছেলেটা আপনার আবেদন করছে যে জাপান আসবে, তার সিভি উঠতে যদি আপনার 5-6 মাস লেগে যায়, তো এর মধ্যে তো অনেক কিছু পরিবর্তন হয়। তো সে জাপান আসার যে এইটা আছে, তার স্পৃহা আছে, এটা হারায় ফেলে স্বাভাবিকভাবেই। তবে এখন এটা কিছু করার নাই, জাপানে ইমিগ্রেশনের কর্মী সংকট আর করোনার পরে যে একটা সমস্যা হয়েছে, অনেক লোকজন আসছে করোনা খুলে দেওয়ার পর, তো এই যে চাপটা আছে, এই চাপটা এরা কুলায় উঠতে পারতেছে না। এখন প্রশ্ন হচ্ছে জাপানে সব জায়গায় কি একই রকম কিনা, সব ইমিগ্রেশন? কারণ ইমিগ্রেশন এখানে আঞ্চলিক ইমিগ্রেশন আছে, যেখানে আপনি আছেন ওখানে স্থানীয় কিছু ইমিগ্রেশন অফিস আছে। তো আপনার সবচেয়ে বেশি যে ঝামেলা হচ্ছে তা হচ্ছে tokyo এরিয়াতে এবং ওসাকা এরিয়াতে, যতটুকু আমি তথ্য পাইছি এই এরিয়াতে সিভি উঠতে অনেক সময় লাগতেছে, প্রায় দ্বিগুণ তিনগুণ সময় লাগতেছে। আর বিপরীতভাবে আপনার নাগোয়া, ফুকুওকা এই অঞ্চলগুলোতে সিভি একটু দ্রুত উঠতেছে। তাই যারা আপনার ওই যে একটু টেনশনে আছেন এই ব্যাপারটা নিয়ে, তাদের কনফার্ম করতে চাই যে সিভি আপনার যেহেতু আবেদন করছেন, কাগজপত্র ঠিক থাকলে অবশ্যই উঠবে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। এখন দ্বিতীয় যে ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো, বলছিলাম যে একটা এক্সপিরিয়েন্স যেটা আপনার দেখা গেছে যে অনেকেরই সমস্যাটা হয়েছে। তো আমি এটা আপনাদের কিছু সতর্কতা বলতে পারেন বা আমার অভিজ্ঞতা থেকে যে জিনিসগুলো আমার মনে হয় যেটা করে রাখলে আপনাদের জন্য ভালো হবে, বা যারা নতুন জাপান আসবেন তারা একটু সতর্ক থাকলে ভালো হবে আর কি। তা হচ্ছে আপনার এখানে আসার পর আপনি যখন সিম নেবেন, সিম কার্ড নেবেন বা মোবাইল নেবেন, সেক্ষেত্রে আপনার ইন্টারন্যাশনাল কলিং যেটা আছে এই অপশনটা যদি বন্ধ রাখা যায়, এদের সাথে কথা বলে বন্ধ রাখবেন।
অনেক কোম্পানি আপনার এটা বন্ধ করার সুযোগ আপনাকে দিবে না, সেক্ষেত্রে ভিন্ন কথা। এটা হচ্ছে আপনার যদি জাপান থেকে আপনি বাহিরে কল দেন, যদি বাংলাদেশ থেকে আসেন তাহলে বাংলাদেশে, অথবা ইন্ডিয়া থেকে আসলে ইন্ডিয়াতে কল দেন, সেক্ষেত্রে কল রেট কিন্তু প্রচুর পরিমাণ আপনার মাস শেষে একটা প্রচুর বিল আপনার হাতে ধরায় দিবে। এই অভিজ্ঞতাটা অনেকেরই আছে যতটুকু দেখলাম। অর্থাৎ কেন হয় এই জিনিসটা? আমাদের দেশের মতো আমরা টাকা ভরে তারপর কথা বলি এইরকম সিস্টেম জাপানে। জাপানের সিস্টেম হচ্ছে আপনার কথা বলবেন, পরের মাসে এই বিলটা আসবে, অর্থাৎ প্রিপেড সিস্টেম, পোস্টপেড না। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে যখন ব্যবহার করতেছি তখন এই বিলটা দেওয়া লাগতেছে না দেখে আমরা অনেকেই বুঝতেছি না। আর এই বিলগুলো ম্যাক্সিমাম ব্যাংকের সাথে <clears throat> অথবা আপনার ক্রেডিট কার্ডের সাথে লিঙ্ক করা থাকে। তো যখন বিলটা চলে আসে তখন কিন্তু আমাদের আর কিছু করার থাকে না। তাই আপনার কল করার ক্ষেত্রে অবশ্যই যাতে ভুলক্রমেও আপনার ইন্টারন্যাশনাল কল বা মেসেজ না হয়, এই জিনিসগুলো সতর্ক থাকবেন। পাশাপাশি হচ্ছে এই সিমটা যখন আপনি বাংলাদেশে নিয়ে যাবেন বা জাপানের বাইরে নিয়ে যাবেন তখনও আপনার সতর্কতা থাকতে হবে। এটা কি? এটা হচ্ছে আপনার বাইরে গিয়ে আপনার ইন্টারনেট ব্যবহার করা যাবে না। বাইরে গিয়ে জাপানের কোনো কল রিসিভ করা বা কল দেওয়া একদম ইমিডিয়েট হলে ভিন্ন কথা, যদি করেন তাহলে রোমিং চার্জ আসবে এবং এটা একটা বড় অঙ্কের খরচ হয় আর কি। এখানে অনেকেই আপনার দেখা গেছে কয়েক হাজার টাকা পর্যন্ত এটার জন্য বিল গুনছে। তো এই জিনিসগুলো একটু সতর্ক থাকলে দেখা গেছে আপনারা যারা নতুন আসবেন তারা হয়তো এরকম সমস্যা হবে না। আর না হলে যারা পুরাতন আসছে এদের মতো দেখা গেছে যে আপনারও এরকম একটা বড় বিল চলে আসবে। তো আর বেশ কিছু প্রশ্নের আমি উত্তর দিব বলছিলাম, তো আপনাদের যদি আমি থেকে কয়েকটা প্রশ্নের উত্তর দিই আর কি। প্রথম রেজাল্টের কথা একটা প্রসঙ্গ আসছে যে ভাই আমার এসএসসি এবং এইচএসসিতে এরকম রেজাল্টটা মোটামুটি, তো সেক্ষেত্রে আমি জাপান যেতে পারবো কিনা? এটা অনেকেরই একটাই থাকে, যেহেতু উন্নত দেশ, সেখানে যেতে গেলে ধরেন ইন্টারে বা মেট্রিকে ভালো রেজাল্ট লাগবে কিনা, এই প্রসঙ্গটা চলে আসে। তো জাপানের ক্ষেত্রে আপনার স্কলারশিপ ব্যতীত আপনি যদি আসেন সেক্ষেত্রে আপনার রেজাল্ট কোনো ফ্যাক্ট না, আপনার সার্টিফিকেট থাকলেই হয়েছে। এখানে কোয়ালিফিকেশন হচ্ছে আপনার সার্টিফিকেটটা, আপনার রেজাল্ট কোনো কিছুই করে না। তো যারা নাকি জাপান আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, রেজাল্ট খারাপ ভাবতেছেন, তাদের জন্য সমস্যা হবে না। অর্থাৎ রেজাল্ট যাই হোক আপনি আসতে পারবেন।
আচ্ছা, এক ভাই প্রশ্ন করছেন, ভাই এখন যে পরিমাণ বলক দেখতেছি জাপান সম্পর্কে, এটা নেগেটিভ, এতই নেগেটিভ যে জাপানের জন্য ভিসা প্রসেস করাটাই ভুল করছি এটা মনে হচ্ছে। সত্য কিছু তুলে ধরলে আসলেই জাপানের এখন গেলে লাইফে কিছু করা যাবে কিনা? প্রশ্ন করার জন্য ধন্যবাদ রিয়াজ আহমেদ ভাই। তো জাপান সম্পর্কে আমরা নেগেটিভ পজিটিভ সব কথাগুলাই বলি, তবে সবচেয়ে বেশি নেগেটিভ কথাগুলা তুলে ধরা হয় এখানকার যে খারাপ দিকগুলা। কারণ বিপরীতভাবে আপনি যার মাধ্যমে আসবেন আর কি, যে এজেন্সি আপনার ফাইল প্রসেস করবে, সে কখনোই আপনার খারাপ দিকগুলা তুলে ধরবে না, সে সব ভালো দিকগুলাই তুলে ধরবে। আমার মনে হয় এটা আপনার জন্য পজিটিভ একটা বার্তা হতে পারে। আপনি কম্পেয়ার করতে পারবেন যে জাপানটা কেমন, জাপানে খারাপ দিকগুলো যেগুলো উঠে আসছে এগুলা এবং এজেন্সি যে ভালো দিকগুলা বলতেছে, এই দুইটার মধ্যে কম্পেয়ার একটা সুযোগ পাবেন। আমি যেটা বলতে চাই, জাপান অবশ্যই সুন্দর একটা দেশ। এখানে আপনি আসলে কেরিয়ার গঠন করতে পারবেন খুব সুন্দরভাবেই। আপনার যদি মেধা থাকে তাহলে আপনি আরও আগায় যাবেন। আপনার ভাষা দক্ষতা যদি ভালো থাকে আপনি অনেক দূর যেতে পারবেন। তো এখানে ব্যারিয়ার দুইটাই, একটা হচ্ছে ভাষা দক্ষতা যদি, আরেকটা হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিল। এই দুইটা ভালো থাকলেই আপনি এখানে শাইন করতে পারবেন। তো নেগেটিভ কথা বলার অনেকগুলা কারণ আছে, তা হচ্ছে খরচের দিক দিয়ে আমরা কথা বলি। আপনি এরকম কোনো দেশেরই পাবেন না যে ভিডিও শুধু ভালো কথা বলতেছে। আপনি জাপান কেন, এখন হয়তো জাপান নিয়ে মানে আসবেন দেখে সার্চ দিতেছেন, জাপান সম্পর্কে দেখতেছেন। আপনি এখনই এক কাজ করেন যে আমেরিকা সম্পর্কে একটু জানতে চেষ্টা করেন যে আমেরিকা বাংলাদেশিদের জন্য কেমন, বা অস্ট্রেলিয়া সম্পর্কে জানতে চেষ্টা করেন। দেখবেন যে আপনার সামনে এরকম নেগেটিভ কথা বলতেছে, এরকম ভিডিও অসংখ্য চলে আসবে। কারণ এখানে যারা আছে বিদেশ আমরা চলে আসলে আমরা যে সুখটা প্রত্যাশা করি এখানে এসে কিন্তু ওইরকম পাই না। এর মধ্যে একটা হতাশা তৈরি হতে পারে। আর প্লাস হচ্ছে আপনার যেটা যে দেখতে পারছেন যে সরকার পরিবর্তন হয়েছে জাপানের। সরকার আসার পর অনেকগুলা রুলসে হাত দিছে যেগুলো আমাদের বিদেশিদের জন্য একটু কঠিন হচ্ছে আর কি। ওভারঅল জাপানে খরচের পরিমাণ প্রচুর বেড়ে গেছে, ইনকাম বা যেই টাকা দেওয়া হয়তো এটা পরিমাণ কিছুটা বাড়ছে, একেবারে বাড়ে নাই তা কিন্তু না। তো এই কারণে দেখা গেছে যে আমরা ওই প্রসঙ্গগুলো তুলে ধরি বা অনেকে তুলে ধরে। তবে আপনার দেশে কি করতে পারবেন এই কোয়ালিফিকেশন দিয়ে, এটা আগে করেন আর কি। এবং জাপান আসার পর আপনি কি করতে পারবেন, এই দুইটা কম্পেয়ার যখন করতে পারবেন যে আমি দেশে থাকলে কি করতাম, তখনই আসলে বুঝতে পারবেন যে সুখে আছেন বা দুঃখে আছেন বা জাপান আসলে কতটুকু ভালো। তবে জাপান বা বিদেশে আপনার খারাপ ভালো সব দিকই আছে।
আচ্ছা, আপনার দেশে আসার কোনো প্ল্যান আছে? হ্যাঁ, আমি দেশে যাওয়ার পরিকল্পনা আছে, তবে এখন না আর কি। এমডি রিয়াদ ভাই, ট্যুরিস্ট ভিসা নিয়ে কিছু বলেন ভাইজান। ট্যুরিস্ট ভিসা নিয়ে, ট্যুরিস্ট ভিসা হচ্ছে এখানে ঘোরার জন্য আসবেন, আপনাকে সর্বোচ্চ 3 মাসের ভিসা দিবে। এখানে এসে মানে ট্যুরিস্ট হিসাবে আসলে যদি আপনার সময় সম্পর্কে জানতে চান যে এখানে কোন সময় আসলে ভালো হবে, তার জন্য আপনার আমাদের দেশের মতোই এই যেটা বসন্তকাল আমরা ধরি, এই সময়টায় আপনি আসতে পারেন। এই সময়ে জাপানে সাকুরা যেটা আছে আর কি, শীত চলে গেলে পরবর্তীতে এই দিকগুলা পাবেন এবং আপনার টুরিস্ট প্লেস সবগুলাই তখন খুব ভালো থাকে আর কি ভিজিট করার জন্য। ওই সময়টা আসতে পারেন। আর ট্যুরিস্ট ভিসায় এসে যদি কাজের কথা ভাবেন, সেক্ষেত্রে আপনার অনেকটা বিবেচনা করে আসবেন, কারণ সরকারি দিক দিয়ে খুবই কঠোর মনে হচ্ছে আর কি। ওই রিফিউজি ভিসায় এসে দীর্ঘদিন থাকা এটা একটু কষ্ট হয়ে যাবে। আচ্ছা, ল্যাঙ্গুয়েজ লেভেল N4 ভাই বলতেছিল, ল্যাঙ্গুয়েজ লেভেল N4 দিয়ে আপনি জাপান চলতে পারবেন আর কি মোটামুটি। আর জাপান আসলে দেখা গেছে আপনি যখন এখানে আসবেন 1 থেকে 2 বছরের মধ্যেই N3 লেভেলে চলে যাবেন বা N2 লেভেলে যদি পরিশ্রম করেন, সেক্ষেত্রে আপনি যে কোনো জবে ফাইট করতে পারবেন। তো যেহেতু N4 Bangladesh থেকে নিয়ে আসতেছেন, তো আমি মনে করি যে আপনার স্কিলটা ভালো আছে বা আপনার এখানে আপনি কেরিয়ার ভালোভাবেই গঠন করতে পারবেন। তো যেখানে আসবেন আর কি, ইন্টারন্যাশনাল জব বিষয়ে আসবেন বলতেছেন, সেক্ষেত্রে আপনার কোম্পানি সম্পর্কে একটু যাচাই বাছাই করে আসেন। তো দেখা গেছে অনেকে এখানে আসার পর কোম্পানিতে কাজ নাই, এই অভিযোগটা বারবারই আসে বা মেসেজ আসে বা এই কাজের ব্যবস্থা করে দেওয়া যাবে কিনা। জাপানে হয়তো জানেন বা আসলে কিছুদিন থাকলে তো জানতে পারবেন যে কাজের ম্যানেজ করলেই আপনি কাজ করতে পারবেন না। এখানে ভিসা যে স্ট্যাটাস আছে এটার সাথে মিল রেখে তারপর আপনার কাজ করতে হয়। তাই আপনার কাজ এখানে পাওয়াটা অনেকটা কঠিন। তো এই দিকগুলা একটু বিবেচনা করে আসবেন আর কি। আচ্ছা, আমাকে এক ভাই প্রশ্ন করছেন যেটা ৫ ওয়াক্ত নামাজের সময় পাওয়া যায় কিনা? ৫ ওয়াক্ত নামাজের সময় পাওয়াটা খুব ডিফিকাল্ট আপনার, কিন্তু যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানি যদি কথা বলে নেন, সেক্ষেত্রে আপনার আপনার জন্য সুবিধা হবে আর কি। আমি এরকমও দেখছি যে এই মানে নামাজের জন্য কোম্পানি ব্যবস্থা করে দিছে আর কি। আমাদের কোম্পানি, এই কোম্পানির আগের কোম্পানি ইন্দোনেশিয়া থেকে তারা ছেলেমেয়ে আনছে। আনার আগেই তারা নামাজ পড়ার জন্য আপনার মানে কোথায় পড়বে এটার ব্যবস্থা করে তারপর আপনার লোকজন নিয়ে আসছে। তো আপনার যদি এটা কথা না বলে নেন কোম্পানির সাথে, সেক্ষেত্রে দেখা গেছে একটু সমস্যা হতে পারে।
একটা পেনশন নিয়ে প্রশ্ন ছিল যে পেনশনের যে টাকাগুলো আমরা দিচ্ছি, আমি যদি দেশে চলে যাই 10 থেকে 15 বছর পর, সেক্ষেত্রে এই পেনশনের টাকাটা কি দেশে নিয়ে যাওয়া যাবে কিনা? এটা নিয়ে যাওয়া যায়। আপনি যদি জাপান একেবারে ছেড়ে যান আর কি, যে জাপান আপনি আর আসবেন না, সেক্ষেত্রে আপনার পেনশনের টাকার জন্য আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদন প্রসেসটা হচ্ছে জাপানে থাকা অবস্থায় পারবেন না, জাপান থেকে চলে যাওয়ার পর আপনার আবেদন করতে হবে। আর যে পরিমাণ টাকা দিছেন তার সম্পূর্ণটা আপনি ব্যাক পাবেন না, সরি, মোটামুটি একটা ভালো অঙ্কের টাকাই ফেরত পাবেন। বাই রিফিউজি ভিসায় 2 মাসের ভিসা পেলে কি কাজ করতে পারবো? কাজ করতে পারবেন রিফিউজি ভিসায় বলতে আবেদন করার পর আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। ওয়ার্ক পারমিট না পাইলে কাজ করা নিষেধ। এখন তার বাইরেও অনেকে দেখা গেছে যে কাজের পারমিশন পাওয়ার আগেই কাজ করে। তো এই জিনিসটা আসলে লিগেল না, তাই আপনার ওই ইলিগেল কথা আসলে বলাটা ঠিক হবে না আর কি এখানে। বা এসএসডব্লিউ ভিসায় এখন জাপানে গিয়ে কি বিজনেস ভিসায় কনভার্ট করলে 3 কোটি টাকা লাগবে? এটা একটা প্রশ্ন ছিল আমার কাছে। তো এটা লাগবে আর কি বর্তমানে আপনি যদি এক ভিসা ক্যাটাগরি থেকে, যে কোনো ভিসা ক্যাটাগরি থেকে বিজনেস ভিসা যেতে চান, তাহলে আপনাকে 3 কোটি টাকা লাগবে বলতে 3 কোটি টাকা আপনার ডিপোজিট দেখাইতে হবে যে আপনার এত টাকার আছে আপনার কাছে সঞ্চয় হিসাবে। এটা আপনার যে দিয়ে দিবেন সরকারকে তা কিন্তু না, ফি না, এটা হচ্ছে আপনার ক্যাপিটাল এত টাকার আছে, যেটা আপনার এই অক্টোবরের আগে ছিল আপনার 5 লাখ, এটাকে এখন বাড়িয়ে এই করা হয়েছে এবং পাশাপাশি আরও কিছু অ্যাড করা হয়েছে, যেগুলো আমি একটা ভিডিওতে ডিটেলস বলছিলাম আর কি, ওই ভিডিওটা দেখে নিতে পারেন। দাদা, ড্রাইভিং লাইসেন্স কি ইন্টারন্যাশনাল করে নিয়ে আসতে হবে নাকি ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ডটা সাথে করে নিয়ে আসলেই হবে? ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারে বলা হয়েছে প্রশ্নটা, যে ড্রাইভিং লাইসেন্স যারা নিয়ে আসবেন দেশ থেকে এটাকে ইন্টারন্যাশনাল করে আনবেন কিনা। এটা ইন্টারন্যাশনালটা নিয়ে আসবেন। ইন্টারন্যাশনালটা নিয়ে আসলে আপনার এখানে একটা ড্রাইভ করার সুযোগ আছে আর কি, কিন্তু এটা সরাসরি না করে দেয় অনেক ই থেকেই আপনার দেখলাম যে না নিষেধ করে, কিন্তু এখানে সবাই এটা দিয়ে চালায় ম্যাক্সিমাম লোকজনই, কারণ এটা জেনেভা যে কনফারেন্স আছে এটা থেকে দেওয়া এই যারা যারা সদস্য ওইসব দেশের মধ্যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে চালানোর অনুমতি দেওয়া আর কি। কিন্তু তারপরও ড্রাইভিং লাইসেন্সের যে প্রদান করে যে পুলিশ, তাদের সাথে আমি কথা বলছিলাম, তারা এটা বলল যে চালানো নিষেধ আর কি। একটা আর কি, মানে হ্যাঁ না এর মাঝখানে, কিন্তু সবাই চালায়। ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসেন, এটা মগবাজারে সম্ভবত অফিস, ওখানে গিয়ে আবেদন করলেই হবে। কিছু টাকা হয়তো নিতে পারে আপনার কাছ থেকে, কাগজপত্র ঠিক করে নিলে টাকা নাও লাগতে পারে, সত্যায়িত করা যেগুলো আর কি, এই ঝামেলাগুলো যদি সব কিছু কমপ্লিট করে যান। ভাইয়া, ইন্টারন্যাশনাল জব ভিসার জন্য কি কোনো পরিবর্তন হইব বা হইছে? সরকার পরিবর্তন করার ক্ষেত্রে এই প্রশ্নটা আসছে, ইন্টারন্যাশনাল জব ভিসার ক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে কিনা। আমি গতকালকেও লাইভে যে আলোচনাটা করছি তা হচ্ছে, আপনারা যারা নতুন আছেন এরা অনেকে ভয়ে আছেন যে সরকার পরিবর্তন হয়েছে, এটা নিয়ে আমরা অনেকে অনেক ধরনের ভিডিও করতেছি বা পোস্ট দিতেছি, এটা দেখে বিব্রত হওয়ার কিছু নেই। এই পোস্টগুলো সম্পূর্ণই যখন দেখবেন, দেখবেন যে আমরা যারা জাপানের ভিতরে আছি তাদের নিয়ে কথাগুলো বলা। আপনারা যারা জাপানের বাইরে থেকে জাপান আসবেন তাদের জন্য কোনো পরিবর্তন আসে নাই, তারা যেভাবে প্রসেস করে আসতো ওই রকমই আছে। তবে জাপানের ভিতরে কিছু কিছু পরিবর্তন আপনার সব আসে নাই, আলোচনা হইতেছে। যেমন একটা সরকার আসলে তখন তো বিরোধী দল বা অন্য দলগুলা বা তারা কি করে, প্রস্তাবনা দেয় আর কি, প্রস্তাব দেয়। প্রস্তাব দিলেই সব কার্যকর হবে তা না। তবে মানে এখন যে পদক্ষেপগুলো দ্রুত নিতেছে আর কি, এই কারণে দুই একটা পদক্ষেপের পর মানে সবাই ভয় পাচ্ছে যে হয়তো এই পরিবর্তনগুলাও চলে আসবে, যা আমাদের জন্য অনেকটা কষ্টকর হয়ে যাবে। তো এই কারণে আশা করি যে সরকারের দিকে দেখবে আর কি, কারণ বিরোধী যেরকম আছে পক্ষে কথা বলার লোকও কিন্তু আছে। জাপান একে অমানবিক তা কিন্তু না, তো এটা ভয়ের কিছু নাই। সিজারের মেয়েরা কি জাপান যেতে পারবে কিনা, এটা একটা প্রশ্ন ছিল। সিজারের মেয়েরাও জাপান আসতে পারবেন। সরকারিভাবে আসলে আপনার অনেকগুলা রেস্ট্রিকশন আছে, ঝামেলা আছে। আর আপনি যদি প্রাইভেটভাবে আসেন সেক্ষেত্রে আপনার ওইরকম ঝামেলা নাই। আপনার ওই শারীরিক কোনো সমস্যা থাকলে ওগুলো ঝামেলা হয় না, আপনি আসতে পারবেন। বা স্টুডেন্ট ভিসায় গেলে কত টাকা লাগবে মোটামুটি? স্টুডেন্ট ভিসায় কত টাকা লাগবে? আব্দুল আলিম ভাই প্রশ্ন করছেন। স্টুডেন্ট ভিসা এটা বলা খুব মুশকিল আর কি, ফিক্সড ভাবে আপনার। তারপরে যদি আমি মোটা অঙ্কে বলে দেই তাহলে হচ্ছে 10 থেকে 12 লাখ টাকার একটা প্রিপারেশন নিয়ে আসবেন আর কি, এই টাকাটা লাগতে পারে। এর মধ্যে আপনার টিউশন ফি থাকবে এক বছরের, আপনার যাতায়াত খরচ থাকবে, আপনি জাপান আসার পর রুম ভাড়া আছে এটার অ্যাডভান্স থাকবে, এই ১-২ মাসের চলার খরচের টাকাটা থাকবে এবং আপনার আসার সময় কেনাকাটা এবং ল্যাঙ্গুয়েজ সেন্টারে ভর্তি, এইসব মিলিয়ে যদি ধরেন তাহলে এই টাকার প্রিপারেশন থাকলে আপনি শুরু করতে পারেন আর কি। আর আসার ক্ষেত্রে মানে স্টুডেন্ট যে এইটা আছে, স্কুলের ফিটা আছে, এটা সাধারণত আপনার ৫ থেকে ৬ লাখ টাকা নেয় এরা বছরে। এই টাকাটা আর বিমান ভাড়া বা আদার্স বা যারা প্রসেস করে দিবে ফাইল, এরা তো লাখখানেক টাকা নেয়, জানেনই আপনারা। এগুলো যোগ করলে দেখা গেছে আপনার এই পরিমাণ টাকা লেগে যায়। স্টুডেন্টরা কি দেশে রেমিটেন্স পাঠাইতে পারবে? পাঠাইতে পারবেন। আপনার টাকা আপনি পাঠাইবেন। তবে যদি টাকাটা অস্বাভাবিক হয় সেক্ষেত্রে মানে একটু ঝামেলা আর কি। তবে এগুলো ওই রকম ঝামেলা হয় না, আপনার টাকা আপনি পাঠাবেন, এতে কোনো ই নাই আর কি, ঝামেলা নাই। আপনারা স্টুডেন্ট ভিসায় গেলে N3 পর্যন্ত করে কি পার্মানেন্টভাবে জবে ঢুকে পারা যাবে? ভাষা শিখবো না, এটা বলবেন দয়া করে। N3 complete থাকলে জাপানে ম্যাক্সিমাম জবেই আপনি আবেদন করতে পারবেন। কিছু কিছু জব আছে যেগুলো N2 লেভেলের প্রয়োজন হয়, আর N3 থাকলে মোটামুটি আপনি লাইভ লিড করতে পারবেন, মানে যেটা বলতে চান ওটা বলতে পারবেন, যেটা করতে চান ওটা করতে পারবেন, যে কমিউনিকেশন আছে এটা করতে পারবেন। এটা এতটুকু থাকলে N3 আমরা বলি আর কি, যে চাকরি পাওয়ার ক্ষেত্রে N3টা প্রয়োজন হয়। যে এমই পে ফর এক্স কিওদাই দিয়ে ফ্যামিলি মেম্বারকে। আচ্ছা, আপনার প্রশ্নটা সম্পূর্ণ আসে নাই মনে হয়। আপনি বেশ কিছু ইয়ের কথা বলছেন, টাকা পাঠানোর যে ই আছে আর কি, যে কি কি, ও সরি, আপনার আগের প্রশ্নের সাথে একটা লিঙ্ক ছিল যে দেশে টাকা পাঠাইলে এই সব ইয়ের মাধ্যমে সমস্যা হবে কিনা। না, এই অ্যাপসের মাধ্যমে টাকা পাঠাইলে সমস্যা হবে না, আমি নিজেও এই অ্যাপসগুলোই ব্যবহার করি আর কি। ভাইয়া, কনস্ট্রাকশনের কাজ কেমন? কনস্ট্রাকশনের কাজ কঠিন কিছুটা, কারণ এখানে যারা আসে এই কাজে অনেক ছেলে মেয়ে আপনার তাদের কষ্টের কথা মানে বলে, বা জাপানিজরা তাদের সাথে রাফ ব্যবহার করছে, এই জিনিসগুলো শেয়ার করে। তো মনে হয় যে জাপানে আমরা যে কাজগুলা করি এইসব কাজের থেকে আপনার কনস্ট্রাকশনের কাজগুলো একটু কঠিন। বা আমরা তো ধরেন যখন যাই রাস্তাঘাটে দেখি বিদেশিরা না জাপানিজরাও যে পরিমাণ ওখানে পরিশ্রম করে আর কি, তো এটা একটু কষ্টের মনে হয় আর কি। তবে করতে পারবেন, আমরা বাংলাদেশিরা স্ট্রং আর কি অনেকটা, এগুলো কোনো সমস্যা নয়।
যাই হোক, আমি মোটামুটি আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। আজকাল লাইভটা আর বেশি দীর্ঘায়িত করব না। আপনাদের জন্য শুভকামনা সর্বদা ভালো থাকবেন। আর যারা প্রিপারেশন নিতেছেন তারা ভালোভাবে প্রিপারেশন নেন, ভালোভাবে জাপানি ভাষাটা আগে শিখেন। হ্যাঁ, জাপান আসার পর পিআর বা নাগরিকত্ব এগুলো হয়ে যাবে আসার পর, এগুলা নিয়ে ভয়ের কিছু নাই। আর আসার ক্ষেত্রেও আপনার ওই রকম বাধা নাই, এখনও সরকার ওইরকম কোনো পদক্ষেপ নেয় নাই যেটা আপনারা ভয় পাচ্ছেন আর কি। আচ্ছা, আজকে তাহলে এখানেই রাখতেছি। নেক্সট লাইভে আপনার অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত বাই বাই।